বোম বলে দীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। আজকে আবার একটা ধাঁধা বন্ধুরা, সেই ধাঁধা। আমরা তো ধাঁধার ভিডিও করি আর গ্রাম্য ভিডিও করি। মাঠঘাট সবে তৈরি হচ্ছে, এখন চাষের ভিডিও দেখাতে পারছি না। বলো, আমরা কোন জিনিস বাজার থেকে কিনে এনে জলে দিয়ে দিই? আজকের একটা সেই ধাঁধা, আমরা কোন জিনিস বাজার থেকে কিনে এনে জলে দিয়ে দিই? বলো বলো বন্ধুরা, প্রত্যেক দিন ক্যার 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 করে। আজকের কেরি বৌদিরে আজকে আবার একটা।
রান্নার জিনিস?
না।
রান্নার জিনিস না?
না। কোন জিনিস বাজার থেকে কিনে এনে আমরা জলে দিয়ে দিই, টাকা খরচ করে টাকা জলে দিয়ে দিই?
কিনে এনে জলে দিয়ে দিই।
হুম। বলো বলো, কোন জিনিস কিনে এনে আমরা জলে দিয়ে দিই, টাকা খরচ করে কিনি আবার জলে দিয়ে দিই? সেই জিনিস রাখা যায় না, কেউ রাখতে পারে না। একটা কুলু দিয়ে দিলাম, সবারই জলে দিয়ে দিতে হয়। বলো বলো, শুধু ক্যার ক্যার করলেই কাজ হয় না।
কালী ঠাকুর?
হ্যাঁ, কালী ঠাকুর। কালী ঠাকুর কি ইয়ে নাকি? ঠাকুরের কথা কইছি আমি? বাজার দিয়ে কিনে আনি। কালী ঠাকুর তো সেই ঠাকুর বাড়িতে কিনে নিয়ে আসতে হয়, এটা বাজার দিয়ে কিনে আনতে হয়, দোকান দিয়ে কিনে আনতে হয়। কালী ঠাকুর, দুর্গা ঠাকুর, যে কোনো ঠাকুর তো সেই
ওখানে বিসর্জনের জলে দিয়ে দেয় না তাই।
ঠাকুর, সেগুলো তো দোকান থেকে কইছি আমি, সেগুলো তো ঠাকুর বাড়িতে লোকে অর্ডার দিয়ে ভ্যানে করে কায়দা করে নিয়ে আসতে হয়। আর হচ্ছে দোকান, দোকান কোন জিনিস দোকান থেকে কিনে এনে জলে দিয়ে দিই?
কালী ঠাকুর কি লোকে দোকান দিয়ে কিনে আনে? সেই বড় বড় ঠাকুর, সেই ঠাকুর বাড়িতে ব্যান্ড পার্টি নিয়ে নিয়ে আসতে হয়। আমরা কি সেই ঠাকুর বাড়িতে নিয়ে আসি? আমি কাছে দোকান দিয়ে নিয়ে আসি।
কার্তিক ঠাকুর।
হ্যাঁ, কার্তিক ঠাকুর। আমি ঠাকুর কি কেউ দোকান দিয়ে নিয়ে আসে? আমি বলছি ঠাকুর ঠাকুর না।
তো কার্তিক ঠাকুর তো দোকানেই পাওয়া যায়।
ঠাকুর কেউ সবাইকে জলে দেয়, কেউ ঘরে রেখে দেয়। কার্তিক ঠাকুর জলে দিতে হয় না।
সবাই আবার জলে দিয়ে দেয়, তাও বলতেছ
কার্তিক ঠাকুর জলে দেয় না, কার্তিক ঠাকুর ঘরে রেখে দিতে হয়। কালী ঠাকুর দিয়ে ডুবাতে হয় না। সে ঘরে টরে যে কোনো এক জায়গায় পুরনো জায়গায় রেখে দিতে হয়, আস্তে আস্তে সেটা থেকে যায়। কার্তিক ঠাকুর জলে দেয় না।
কোন জিনিস আমি জলে দিয়ে দিই তো মাথায় আসছে না।
কোন জিনিস আমরা দোকান থেকে কিনে এনে জলে দিয়ে দিই, বাজার থেকে কিনে এনে জলে দিয়ে দিই? কুলু দিয়ে দিলাম বন্ধুরা।
শাক, শাক জলে জলে দিয়ে ধুয়ে উঠায়।
আমরা কোন জিনিস বাজার দিয়ে বা দোকান থেকে কিনে এনে জলে দিয়ে দিই? এটা সবাই জলে দিয়ে দেয়।
শাক,
শাক, শাক জলে দিয়ে দিই, শাক খায় না?
শাক জলে দিয়ে ধুয়ে উঠায় না।
হ্যাঁ, ধুয়ে উঠে সেটা খাও না, এটা জলেই চলে যায় আর ফেরত আসে না।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, এটা জলেই চলে যায়, ফেরত আসে না, জলে গুলিয়ে যায়। এটা কুলু দিয়ে দিলাম।
হলুদ
হ্যাঁ, হলুদ, হলুদ, হলুদ তো খাবা আনে, এটা খাওয়া যায় না, এটা জলে দিয়ে দিতে হয়।
কি জ্বালা,
এই হলুদ।
পারবো না এত কঠিন কোশ্চেন পারি না, এত কঠিনটা পারি না।
বন্ধুরা আজকে চ্যালেঞ্জ করে দিয়েছে, কয় পারবো না। প্রত্যেক দিন আমি একটু দিয়ে দিই, লাফায় উঠে আমি বাড়ি বাড়ি। আজকে একটা কুলু দিয়ে দিই বন্ধুরা। কত কুলু দিলাম। দোকান দিয়ে কিনে আনি, জলে গুলিয়ে যায়, খাওয়া যায় না জলে।
তেঁতুলে জলে দিলে গুলে যায়, তাও তাহলে আবার সে আবার খাওয়া যায়, জলে দিলে আবার গুলে যায়।
সে তো খায়, এটা তো খাওয়ার জিনিস না, এটা দোকান দিয়ে কিনে এনে জলে দিয়ে দিই, খাওয়া যায় না।
হ্যাঁ, খড়ি মাটি, খড়ি মাটি।
হ্যাঁ হ্যাঁ, খড়ি মাটি, খড়ি মাটিকে জলে দিয়ে দেয়, তো ঠাকুরের কপালে ফোঁটা দেয় সবাই, আলপনা দেয়, আলপনা দেয়, সে তো ফেরত আনো, এটা ফেরত আনে না।
হ্যাঁ, জলে দিয়ে আলপনা দেয় না।
এটা করছি ফেরত আনে না, করছি জলে দিয়ে দেয়।
আমি পারবো না, পারবো না, তুমি বলো, তুমি বলো, তাহলে বন্ধুরা বলবে, কমেন্টে বলবে কি হবে।
খড়ি মাটিতে লোকে গুলে গুলে আলপনা দেয়। বন্ধুরা সেই দাদা আজকেরা কোন জিনিস বাজারতে কিনে এনে আমরা জলে দিয়ে দিই? সে জিনিস নিজেও দাও, আমিও দিই, সবাই দেয়। কুলু দিয়ে দিলাম। মেয়ে ছেলেকে একটু বেশি লাগে বন্ধুরা, আর কুলু দেওয়া যায়, মেয়ে ছেলেকে একটু বেশি লাগে। বোতল বোতল দিয়ে দেয় জলে। এনারা কুলু দিয়ে দিলাম, কত প্যাকেট প্যাকেট জলে দিয়ে দেয়। এই যদি না পারে কি কব কব।
ওকে দাদা, কোন জিনিস বাজার থেকে কিনে এনে জলে দিয়ে দিই? টাকাতে কিনে এনে লোকে জলে দিয়ে দেয়, সবাই দিয়ে দেয়, নিজেও দাও, সবাই দেয়, সব ছেলেরা মেয়েরা বউরা সব মানুষই দেয়।
শ্যাম্পু।
হুম।
শ্যাম্পু না,
ফিরাই হয়েছে বন্ধুরা, কত কয়ে দেবো, এত কয়ে দিলে কি দাদা হয়?
শ্যাম্পু না, শ্যাম্পু শ্যাম্পু।
বন্ধুরা সঠিক উত্তর হচ্ছে সাবান, শ্যাম্পু, সার্ফ। বারবার করছি প্যাকেট প্যাকেট, বোতল বোতল, দোকান দিয়ে এনে দেয়, বাজার দিয়ে কিনে এনে দেয়। বন্ধুরা সাবান জলে দিলি যত
এমন কথা জলে দিয়ে দেয়, সাবান কি জিনিস জলে দেয়, সে আবার সে খাওয়াও যায় না, তাহলে আমি কি করে কি বলবো?
তা প্রশ্ন কি আমি কব নাকি? তা সাবান খাওয়া যায়, শ্যাম্পু খাওয়া যায়, সার্ফ খাইয়ে দেখা দিতে সাবান শ্যাম্পু তা জলে দিয়ে দেয় না।
তাই জলে দিয়ে দেয়, ওখানে জলে দিয়ে দেয়, বলতে হবে প্রশ্নটা।
শুকনো গায়ে মাহা দিন দেখি মাহা যায় নাকি? সাবান শ্যাম্পু সার্ফ শুকনো গায়ে মাহা যায়?
কি জিনিস বাজার দিয়ে এনে আমরা ই করি সেটা জলে দিয়ে
তো জলে দাও না দেয়, শুকনো গায়ে মাহা দিন দেখি কিরে পারো জল না দিয়ে কাছাকাছি করে সার্ফ জলে দিয়ে চলে আসো, সাবান শ্যাম্পু মাথায় দিয়ে সেটা জলে দিয়ে চলে আসো, সাবান গায়ে মাখে সেটা জলে দিয়ে চলে আসে।
কাছাকাছি। কি প্রশ্ন বাবা।
সেই কোয়ালিটির কোশ্চেন আজকে করিলাম, প্রত্যেক দিন সহজ সহজ করি আর লাফায়। বন্ধুরা সঠিক উত্তর হচ্ছে আমরা বাজার থেকে কিনে এনে জলে দিয়ে দিই, সবাই, ছেলে মেয়ে পুরুষ সবাই। ওই না বললে ওরা বোতল বোতল প্যাকেট প্যাকেট, আজকে সাবান শ্যাম্পু তো বোতলেও থাকে, আর প্যাকেট প্যাকেট মানে সার্ফ আর সাবান। আমরা স্নান করার সময় বা কাছাকাছি সময় জলে দিয়ে চলে আসি না, সেটা কি আর ফেরত আনা যায়? ধুয়ে ফেলে চকচক করে চলে আসি জলে দিয়ে, টাকা জলে চলে গেল, টাকা জলে চলে। সঠিক উত্তর। তা দাদার পিছু আবার মাথায় কিলবিল করে বন্ধুরা, দেখলে এমনি দাদা তৈরি হয়ে যায়। দাদার ভিডিও বৌদি দেখতে হলে ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, পাশে থাকবেন। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার তত সময় নতুন ভিডিও আসা অবধি আমাদের পুরনো ভিডিও বা দাদার ভিডিও বা গ্রাম্য ভিডিও দেখতে থাকুন। টাটা, জয় হিন্দ।